আপনারা দেখছেন নিউজ সাত দিন বাংলা, আর আমি সঙ্গে আছি অনুপ রক্ষিত।
Chief Whip যিনি Mister Manoj Tigga insulted by some fourth grade চতুর্থ শ্রেণীর কর্মচারী। ক্যাম্পাসের মধ্যে যদি কেউ আক্রান্ত হই, কোনো মহিলা বিধায়কের শারীরিক নির্যাতন হয়, কোনো বিধায়ক যদি খুন হয়ে যায়, তার দায়িত্ব সচিবের ঘাড়ে বর্তায়। আমরা এই গুন্ডাদের চিহ্নিত করেছি এবং আমরা বলেছি we want justice. যদি জাস্টিস না দিতে পারেন, আমরা সচিবের বিরুদ্ধে গ্রেটার বৃহত্তর আন্দোলনে যাব, প্রয়োজনে আদালতের হস্তক্ষেপ চাই।